এসবিআই সাবরুম শাখাতে বুধবার অনুষ্ঠিত হল পেনশনারদের নিয়ে আলোচনা সভা।
বুধবার বিকেলে এসবিআই এর সাবরুম শাখায় পেনশনারদের নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শুরুতেই ব্রাঞ্চ ম্যানেজার অভিজিৎ দাস পেনশনারদের শুভেচ্ছা জানিয়ে এসবিআই পেনশনভোগীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে সেগুলো ব্যাখ্যা করেন। বিশেষ করে সিনিয়র সিটিজেনদের ব্যাংকিং পরিষেবা, loan, credit card, health insurance নিয়ে আলোচনা করেন। এসবিআই এর সাবরুম শাখার অ্যাকাউন্ট অফিসার সঞ্জয় চক্রবর্তী পেনশন হোল্ডারদের, বিশেষ করে যারা এসবিআই থেকে পেনশন ড্র করছেন, তাদের কোনো ব্যাংকিং পরিষেবা নিয়ে কোনো সমস্যা থাকলে সরাসরি যোগাযোগ করার আহ্বান জানান। পেনশন হোল্ডার অবসরপ্রাপ্ত শিক্ষক দিলীপ দেবনাথ, ত্রিপুরা আরক্ষা দপ্তরের অবসরপ্রাপ্ত হারাধন দাস ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে আরও কার্যকরী ভূমিকা প্রদান করতে বলেন। রূপাইছড়ির অবসরপ্রাপ্ত বিদ্যালয় পরিদর্শক দুলাল দাস সিনিয়র সিটিজেন জন্য ব্যাংকে প্রথম সপ্তাহের জন্য যাতে একটি cash counter open করা হয় তার দাবি রাখেন। বিশেষ করে সাবরুম এসবিআই শাখায় একটি ক্যাশ কাউন্টার থেকে সব ধরনের গ্রাহকরা টাকা লেনদেনের সুযোগ পেয়ে থাকেন। এক্ষেত্রে সিনিয়র সিটিজেনদের জন্য একটি আলাদা কাউন্টারের দাবি রেখে বক্তব্য রাখেন। এই পেনশন হোল্ডারদের মিটিংয়ে 25 জন মত বিনিময় সভায় অংশগ্রহণ করেছেন। দুলাল দাসের প্রতিবেদন, navin tripura।
খুব সুবিধা হয়। আপনি আপনার কাভারেজ, ছেলে, আপনার মিসেস দুজনের কাভারেজ থাকবে। তো আপনার ধর দুটো হেলথ কার্ড থাকবে, লিমিট থাকবে ধরুন 10,500, 3 লাখ করে কাভারেজ। ধরুন আপনি যখন এটা এনক্যাশ হসপিটালে যাবেন, তখন কার্ডটা দিয়ে দিলে আপনার কিচ্ছু করতে লাগবে না।
না, আমি তো অ্যাকচুয়ালি আমি এখানে বসে একটা অলরেডি একটা আলোচনা করে নিয়েছি, কারণ আমাদের আজকের মিটটা একান্তই আপনাদের সাথে সম্পর্ক স্থাপনের মিটিং। এটার মধ্যে কোনো বিজনেস মিটিং না বা কিছু না যে এটার মধ্যে আপনি আসছেন। এখন কি হয়, সিনিয়র সিটিজেনের জন্য অনেক সময় ব্যাংকের প্রভিশন আছে একটা আলাদা ব্যবস্থা করে, কিন্তু সীমিত ক্ষমতার কারণে আমরা সবটা করতে পারি না। আমরা চেষ্টা করি, ধরুন সামনে পাঁচজন দাঁড়িয়ে থাকলে সিনিয়র সিটিজেনরা আলাদা করে ওনার কাজটা আগে শেষ করে দেওয়া। তো এই ধরনের ছোটোখাটো মেজারমেন্ট আমরা আমাদের সাধ্যের মধ্যে তো নিয়েই থাকি। তারপর ধরেন পেনশনের যে ব্যাপারটা, আমরা তো নিশ্চয়ই চাই যে সাবরুমের যারা স্টেট ব্যাংকের অতি পুরনো কাস্টমার, যারা সার্ভিসের ইয়েতে আছে বা যারা নূতন অন্য ব্যাংকে ছিল, তারা স্টেট ব্যাংকে আসুক। কারণ state bank always কয়েকটা জিনিস খুব মেনটেন করে। এর মধ্যে ধরুন একটা যেমন সেনাবাহিনীর সাথে স্টেট ব্যাংকের একটা ভালো সম্পর্ক, সেমনভাবে পেনশনারদের সাথেও স্টেট ব্যাংকের একটা ভালো সম্পর্ক। স্টেট ব্যাংক সবসময় চায় যে পেনশনারদের কীভাবে একটা ভালো সার্ভিস দেওয়া যায়। কিন্তু আমি আবারও বলছি যে ক্ষমতা সীমিত, আমি চাইলেই আরও পাঁচটা কাউন্টার ওপেন করতে পারি না, কারণ প্রতিটা সেক্টরে আপনারা জানেন, আপনারা নিজেরা গভর্নমেন্টে কাজ করছেন, মানে কর্মী সংকোচন একটা ব্যাপার সবসময়ই থাকে। তো কর্মী সংকোচনের কারণে আজকে আমরা এমন একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছি যে আমরা ইচ্ছা করলেও অনেক সময় যে আপনাদের জন্য একটা আলাদা করে কিছু করি, এটা না। কিন্তু আমরা চেষ্টা করি যে হ্যাঁ, নর্মাল যে কাস্টমারটা আমাদের কাছে আছে তার থেকে হয়তো সিনিয়র সিটিজেনরা আমরা একটু বেশি গুরুত্ব দিই, পেনশনের কাজটা যাতে আমরা একটু সুইফট করতে পারি। কারণ এগুলো আমরা চেষ্টা করি বা আমরা কমিউনিকেশনটারে তাড়াতাড়ি করার চেষ্টা করি, বা আপনাদের মধ্যে অনেক সময় সংশয় সৃষ্টি হয় যে স্টেট ব্যাংকে গেলাম, স্টেট ব্যাংকে তো দেরি হচ্ছে। এটা অ্যাকচুয়ালি দেরি না, এটা একটা মানে প্রসিডিউরাল ইয়ে থাকে। তো এইগুলাতে কি হয়, অনেক সময় কাস্টমার ভাবে যে
যারা আছেন, এর মধ্যে বিশেষ করে আমাদের দুলালদা আমাকে আগে থেকেই এনকারেজ করতেন যে এখান থেকে পেনশন নেওয়ার জন্য। আমি এখানে অ্যাপ্লাই করছি, আমারটা গেছে হয়তো 17 বছর চালু হয়ে। আর আমার টুকটাক কিছু বেনিফিট যেগুলি পাইছি, সেগুলো আমি এখানে রাখছি। তো আমার ফ্যামিলির আমার ছেলে। তো কালকে আমাকে ওই যে দাদা যে ব্যাংকে আসার জন্য একটা মেসেজ পাইছি, আমি সেই মোতাবেক আইছি। আমি আজকে একটা করেসপন্ডেন্স করছি, এখানে রিটার্ন করছি। তো আর এছাড়া এই ব্যাংকে আমি অনেক পুরনো, আমি 78-এর কাস্টমার। 78 যখন ব্যাংক খুলছিল, ওইদিকে নতুন বিএলতে করে, তখন থেকে আমি এখানে আমার অ্যাকাউন্ট ছিল, তখন আমি ক্লাস 8-এ পড়ি, তখন থেকে আমার অ্যাকাউন্ট ছিল, সেই থেকে আমি এখন এই ব্যাংকে আছি। আর আমার সঙ্গে আমার স্কুল থেকে আমি তো টিচার কাজ করতাম, যারা যারা পেনশনে গেছে তারা আমি এখানে সবুজ করতাম নেওয়ার জন্য।
করার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাই। তো আমার এতটুকু বক্তব্য, স্টেট ব্যাংকের সার্ভিস আমার তো মনোমুগ্ধ হয়েছে। তো এই কারণে তো আমি জানুয়ারি মাসে স্টেট ব্যাংকে বটতলি নেতাজি মেলাতে অনারও দেওয়া হয়েছে এখানে এই ব্যাংকে, এই ব্যাংক আর মনুঘাট ব্যাংক, দুটা গ্রামীণ ব্যাংক একটা। আর স্টেট ব্যাংকের কাস্টমার আমি স্টুডেন্ট লাইফ থেকে। তো আমার তো 37 বছর সার্ভিস কমপ্লিট করে এখানে চলছে এবং পেনশন। আমি 12-তে পেনশন এসেছি, এখনও চলছে। তো এখন পর্যন্ত আমার কোনো অসুবিধা হয়নি। আশা করি আমার যারা সিনিয়র আছে এখানে, গুরুজনরা আছে, তা কারো অসুবিধা হয়নি মনে হয়। তো আমরা আরও ভালো সার্ভিস আপনাদের থেকে আশা করি। যে গ্রামগঞ্জে গিয়ে, ব্যাংকে সীমাবদ্ধ না থেকে, এখানে না থেকে গ্রামগঞ্জে গিয়ে যদি আপনারা কিছু সাহায্য সহায়তা করেন বা হেল্প করেন যে কাজে, যে কাজটা এখানে এসে তো 2 দিন লাগে বা এখানে আসলে একটা লোকের 100 টাকা খরচ হয়, তো আপনারা যদি ক্যাম্পগুলি বাইরে করেন তাহলে তারা 100-200 টাকা বাঁচে। তো ওই সুযোগ সুবিধাটা তারা পাবে। অনেকে গরিবগুলো অনেকে বুঝেও না ব্যাংকের করেসপন্ডেন্স, অনেকে ধারণা ব্যাংকের লোন নিলে বা ব্যাংকের কোনো সাহায্য নিলে পরে অসুবিধা হতে পারে।
ব্যাপারে এগুলো আমরা এখনো এই মানে শহরে সেরকমভাবে প্রচার আছে, কিন্তু মানুষ সেভাবে গ্রহণ করে না। কিছু কিছু লোক এখন কিন্তু হেলথ ইন্স্যুরেন্স সেক্টরে প্রবেশ করছে। আমিও এর মধ্যে আছি। স্টার হেলথ ইন্স্যুরেন্সতে আমি মানে মানে এটা বের, এটা আমি নিয়েছি, প্রোডাক্টটা নিয়েছি।
পেছন দিকে গিয়ে
তো টাকাটা বেশি, এখন যেটা করছি যে 62 বছর বা 60 বছর পরে 45,000 টাকা অ্যাবাভ টাকা লাগছে। প্রথম যখন শুরু করেছিলাম 37,000, 37,000, এবার বলছে যে 45,000, সামনে হয়তো 65 অবধি 45,000। কিন্তু স্টেট ব্যাংকে যেটা বললো যে আমরা যদি 10,000 টাকা রাখি তাহলে আমাদের 5 লাখ না 3 লাখ, 3 লাখ অবধি ইন্স্যুরেন্স কভার করে। আজকাল কিন্তু সমস্ত প্রাইভেট হাসপাতালে গেলেই প্রথম জিজ্ঞাসা করে কোনো কার্ড আছে কিনা। তার সাথে সাথে আমাদের ত্রিপুরাতে আমরাও এটা অনেকে বের করে নিয়েছি যে মুখ্যমন্ত্রী আরোগ্য যোজনা, ওটার একটা আয়ুষ্মান কার্ডও আমরা বের করেছি। তবুও যদি আমরা ব্যাংকের এই ফ্যাসিলিটিটা পাই তাহলে ভালো হয়। আরেকটা বিষয় যে সিনিয়র সিটিজেনদের যেটা সবসময় আমরা আলোচনা করি, যেটা আরাধনদা বললো যে একটা লাইন সিনিয়র সিটিজেনদের জন্য আপনারা যদি আপনাদের কাউন্টার 1, 2, 3 আছে, একটা অন্তত কাউন্টার সিনিয়র সিটিজেনের জন্য যদি করেন আপনারা ভালো হয়। আপনারা মানে 30 দিন না করে প্রথম সপ্তাহে করেন, যেহেতু প্রথম সপ্তাহে সবাই টাকা ড্র করে, ফার্স্ট 1 to 7 আপনারা সিনিয়র সিটিজেনের জন্য একটা যদি করেন তাহলে ভালো হয়। প্রত্যেকবারে আমরা বলি, আমরা মানে আমাদের সামনে যারা থাকে তাদেরকে আমরা বলতে পারি না আমি সিনিয়র সিটিজেন, আমাকে আগে দেবো। এটা আপনারা একটা করতে পারেন, আপনাদের বড় ব্যাংক।
লোক তো বেশি না।
হ্যাঁ, কাজেই
হয়তো তিনজন হলো, উনি তো বসে থাকবে, তো উনি
আপনারা একটু ওটা যদি করেন তাহলে ভালো হয়।
হ্যাঁ, নিশ্চয়ই এটা দেখবো। অ্যাকচুয়ালি আমাদের ওই ক্যাশ ট্রানজ্যাকশনের কাউন্টার না, একজন আপনার ডেপুটেশনে এসছে, আর একজন আছে। ওই আমাদের স্টাফ শর্টেজের জন্য আগে তিনজন ছিল, তিনজন যদি থাকাতে আমাদের সুবিধা হয়। একজন ধরুন দুটা ক্যাশ কাউন্টার ছিল, একটা নিচে নিয়ে যাচ্ছে, কেউ আছে। তো স্টাফ শর্টেজের কারণে ওই ফেসিলিটিটা হয়তো বা আমি এখন করতে পারবো না, যখন স্টাফ আপনার দেওয়া হবে নিশ্চয়ই আমি এসুরেন্স দিচ্ছি। আপনার যেটা সাজেশন দিয়েছেন 1 থেকে 7 তারিখের মধ্যে আমরা মানে একটা কাউন্টার খুলে দেবো। আর যদি স্টাফ দুজনও থাকে আমি ব্যবস্থা করে করে দেবো। অ্যাটলিস্ট যাতে সিনিয়র সিটিজেন যারা থাকে তাদের জন্য একটু
কারণ 1 তারিখে তো অনেকে স্যালারি, ভাতা এগুলো বেশি করে ঢুকে, তাই যে 7 তারিখ অবধি দেন, তারপর যখন বাড়বে তখন আপনারাও এক্সটেন্ড করবেন। আর সবই তো আলোচনা হয়েছে, ফ্রুটফুল আলোচনা হয়েছে। আমরা এগুলো আশাবাদী যে আপনারা এগুলো মেনে চলবেন। হ্যাঁ, আমরা আপনাদের কাছ থেকে সুফল পাবো। ধন্যবাদ।
জীবিত অবস্থা সামনে জমা দিতাম। এরপরে স্যার এগুলো চাওয়াতে স্যার তখন স্যার আসলে নিজেকে খারাপ মনে হয় আর কি।
না, আমি এই কথা বলি যে লাস্ট ব্রাঞ্চ যখন আমি ছিলাম, আমি as a accountant ছিলাম, তো রামনগর রোড নাম্বার 2, যে আরএমএস চৌমুহনী ব্রাঞ্চটা, রামনগর 2 নাম্বার রোড অ্যাকাউন্ট। এখানে আপনার পেনশনার মোর দেন 1000, ঠিক আছে? ওইখানে আপনার যদি আমরা ব্রাঞ্চের শুধু পেনশনার লাইফ সার্টিফিকেট সাবমিট করে না, আগরতলা ব্রাঞ্চ বা বিভিন্ন স্টেটের, অন্য স্টেটে থাকে এবং ফরেনে থাকে, তাদের লাইফ সার্টিফিকেটও আমরা অ্যাকসেপ্ট করি। লাইফ সার্টিফিকেট আপনি চারভাবে জমা দিতে পারবেন, চারভাবে জমা দিতে পারবেন লাইফ সার্টিফিকেট, চারটা ভাবে। এক জীবন।